ভারতের সেভেন সিস্টার থাকবে না। আমি আপনাকে বলে দিলাম আজকে, লিখে রাখেন, আপনি লিখে রাখেন। আপনার প্রশ্নের মুখে এসে উনি আমাদেরকে ভারতের জুজুর ভয় দেখাচ্ছে। বাংলাদেশের দিকে যদি সে আঙ্গুল তুলে তাকায়, চোখ তুলে তাকায়, একটা আঙ্গুলই হেলনি দেয়। আমি ওপেন চ্যালেঞ্জ করলাম। আরে ভাই, এটা ওই দিন না, এটা হাসিনার ষোলো বছর না, মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে। ভারতের হিম্মত থাকলে ভারত করে দেখাক, দেখাক। আমরা যে কন্টেক্সটে আলোচনা করতেছি, উনি বারবার ভারতকে নিয়ে, আমি ছোট অঙ্কে বলি যে উনি কি চান আর কি চান না, এ আপনি ওনাকে ইন্টারভেন করতে দিলে আমি একদম লিভ করে চলে যাব।
হুম হুম
আপনি মিউট রাখবেন তাকে।
না ঠিক আছে, বলতেছে তো, বলতে আমি না প্লিজ প্লিজ আক্তার ভাই ঠিক আছে, আসুক আক্তার ভাই একটু বলুক, এরপর বলবেন।
কারণ আমি আপনাকে যেটা,
হ্যাঁ পলাশ ভাই বলুন।
তারপরে আমি বলছি যে এখানে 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 আপনি নিজে বলছেন আমাকে, আমরা যেটাতে আপনি কষ্ট পেয়েছেন, আমরা কষ্ট পেয়েছি, সেই কথাটার হলো এইটা যে উনি আমাদেরকে আড়ালে আবডালে ইভেন্ট প্রকাশ্যে শেষ পর্যন্ত আপনার প্রশ্নের মুখে এসে উনি আমাদেরকে ভারতের জুজুর ভয় দেখাচ্ছে। আমরা বিষয়টাকে ভালোভাবে নেই নেই কথাটা বলছি এটা। আবার উনি বলতেছে উনি আধিপত্যের বিরুদ্ধে ওনার ঘোড়ার ঘাস কাটবে। উনি কি ঘাস কাটছেন গত ষোলো বছরে? আমরা বাংলাদেশে এগুলো উইটনেস তো, আমরা দেশের বাইরে থাকলে উনি বলছেন আপনার ভূমিকা কি, আপনি দালালি করেন। আরে ভাই, দেশ বিদেশ থেকে আপনাদের আওয়াজে বাংলাদেশের মিডিয়াগুলো যখন কথা বলে না, যখন তারা তটস্থ গুম হয়ে যায়, তখন এই কথা বলার জন্য, গুমকে ছাড়িয়ে আনার জন্য আপনার এবং অন্যান্য আরো বিদেশি মিডিয়াগুলোর চ্যানেলগুলোর যে ভূমিকা, বিশেষ করে ফেস the পিপলের, এটা সবসময় সব যুদ্ধ আপনাকে প্রকাশ্যে এসে করতে হবে, ওইটাই সবচেয়ে বড় ক্রেডিট। আর আপনি দূরে থেকে আপনি মানুষের মনোজগৎকে পরিবর্তন করে দিচ্ছেন, এটাকে আপনি যুদ্ধ বলবেন না। এত স্টুপিড অন্তত আমরা না, ঠিক আছে, এত অকৃতজ্ঞ আমরা না, এই বাংলাদেশে জাতি না। কারণ রাত জেগে জেগে এই আন্দোলনকে টানিয়ে নেওয়ার পথে, কারণ মিডিয়ার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। আপনি চার তারিখ পর্যন্ত কোন মিডিয়া, চারই আগস্ট পর্যন্ত আপনি দেখাইতে পারবেন বাংলাদেশে একটা মিডিয়া এ আপনার মতো, আপনার ফেস the people বা আরো উল্লেখযোগ্য কয়েকটা, আমি নাম নিতে চাই না, যেহেতু একটা চ্যানেল আরেকটা চ্যানেলকে আমি ওইভাবে বলতে চাই না, এটা আমি নীতিতে নাই, সেজন্য আমি নাম নিলাম না। কিন্তু আপনারা যে ভূমিকা রেখেছেন, বিশেষ করে আপনি যে একটার পর একটা শো চালিয়ে গেছেন, সেটা কি যুদ্ধ নয়?
না ঠিক আছে, ওইটা ওইটারও আন্দোলনের কথা বাদ দিন, কিন্তু উনি বলছেন যে আমরা কোনো ধরনের টাকা পয়সা পাঠাই কিনা, যাক এটা হয়তো উনি মজা করে বলেছেন। আমি
না, উনি মজা করে বলেন না, উনি আবার না না উনি আপনাকে আবার এটাও বলছে আপনি দালালি করবেন না। কথা প্রশ্ন সেই জায়গাতে, ডেভিডসের কথা বাদ দেন।
আচ্ছা ঠিক আছে, আমাকে আমাকে বলুক, আমি আমাকে বলুক, আমি সঞ্চালক, আমাকে অনেক কিছু বলতে পারে, আমাকে বলুক, আমাকে আপনাদেরটা জমুক।
আর উনি আর আমাদের কথা বলছে, আপনার কথা বাদ দেন, আমাদের কথা বলছে, আমাদের কথা বলছে, আমাদের কথা বলছে।
হ্যাঁ আপনাদেরটা জি, আমরা এখন পয়েন্ট গুলো নিয়ে কথা বলি, এখন পয়েন্টস গুলো নিয়ে কথা।
তারপরে আসেন আমি আপনাকে কথা বলি, ভারত এবং আমরা বহুবার আপনার এই চ্যানেলে বলেছি, এবারের আন্দোলনটা পাঁচই আগস্টের আন্দোলনটা শুধু হাসিনার বিরুদ্ধে বা awamileague এর বিরুদ্ধে নয়, এবারের আন্দোলনটা ছিল মোদির বিরুদ্ধে, মোদির দলের বিরুদ্ধে এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। একটা সুতায় গাঁথা এটা। এটা কোনো অবস্থাতে আপনাকে বিচ্ছিন্ন করে দেখা যাবে না। যেটা আপনি বলেছেন যে এটা কোনো অবস্থাতে, কারণ ভারতের সৈন্যরা বাংলাদেশে ঢুকে বহু লোক তাদেরকে হিন্দি ভাষায় গুলি করতে শুনেছে পাঁচই আগস্টের আগে পরে ছত্রিশ দিনে। তাহলে আপনি যদি ভারত আমাদের সাথে এই awamileague সহ মিলেমিশে আমাদের সাথে যুদ্ধ করেছে, আজকে আপনি আমাদেরকে এখনো যদি আমাদেরকে জুজুর ভয় শুনতে হয় একজন মুক্তিযোদ্ধার কাছ থেকে যে ভারত আমাদেরকে এসে সেনাবাহিনী নিয়ে আসে, হাসিনাকে কোলে করে নিয়ে আসে, তারপর আমাদের উপরে বসাই দিবে, দেখলাম ভারতের সেভেন সিস্টার থাকবে না। আমি আপনাকে বলে দিলাম আজকে, লিখে রাখেন, আপনি লিখে রাখেন, বাংলাদেশের দিকে যদি সে আঙ্গুল তুলে তাকায়, চোখ তুলে তাকায়, একটা আঙ্গুলই হেলনি দেয়, আমি ওপেন চ্যালেঞ্জ করলাম। আমি অত্যন্ত নগণ্য মানুষ, ক্ষুদ্র মানুষ, আমরা যতটুকু লেখাপড়া বা অ্যানালাইসিস করার চেষ্টা করি, মনোজগৎ মানুষের বোঝার চেষ্টা করি এই প্রজন্মের মানুষ হিসাবে। আমি তো বলছি শুধু একটা আঙ্গুলের হেলনি বা আঙ্গুলের তর্জনীয় যদি উঠে, একটা চোখের ইশারাও যদি উঠে, ভারতের সেভেন সিস্টার থাকবে না। এত সহজ সমীকরণ করেন কেন? বাংলাদেশের মানুষ আজকে ইউনাইটেড, বাংলাদেশের ছাত্র সমাজ আজকে একত্রিত, বাংলাদেশের রাজনৈতিকরা আপনি এই বিচ্ছিন্ন দুই একটা কথাতে আপনি ভুলে গেছেন বা আপনি মেনে যাচ্ছেন সবাই ভারতের মানে আগ্রাসনের ভয়ে তটস্থ। আরে ভাই, এটা ওই দিন না, এটা হাসিনার ষোলো বছর না, মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে। আপনি কেন বোঝেন না যে বাংলাদেশ এখন মানে আপনি যদি আন্তর্জাতিক ভূ রাজনীতির প্রশ্নে যান, বাংলাদেশের সাথে এখন পাকিস্তান আছে, বাংলাদেশের সাথে যদি ভারত এই ফাইজলামি করতে যায়, বিশ্ববাসী আছে, জাতিসংঘ আছে, ইউরোপীয় ইউনিয়ন আছে, চীন আছে, আপনি কজনকে মোকাবেলা করবেন? ভারতের হিম্মত থাকলে ভারত করে দেখাক, দেখাক। Don't do so no so super smart. খালি অ্যানালাইসিস আপনারা জানেন, আমরা জানি না। অঙ্ক সব জায়গায় মিলে, এই জায়গায় মিলে না। আপনি বলছেন ভারতের তোষামোদী করে, আপনি যখন এই কথা বলেন, ছাব্বিশ তারিখে যখন আপনি আসবেন বলেন, সেদিন প্রফেসর ইউনূস যাচ্ছে ইনশাআল্লাহ চীনে। প্রফেসর ইউনূস আপনি বলছেন যে ওনারা ভারতকে ম্যানেজ করে চলছে, ভারতকে ম্যানেজ করে চলে প্রথম দ্বিপক্ষীয় বৈঠক ভারতের সাথে নয় কেন? কেন সেই প্রশ্ন আপনার মানে তার দ্বিপক্ষীয় সফর অনুষ্ঠিত হচ্ছে আপনার চীনে? এখানে কূট রাজনীতি, ভূ রাজনীতি যেভাবে হ্যান্ডেল করার, আমি মনে করি সরকার স্মার্টলি করছেন। আমি মনে করি সরকারের ভিতরে কিছু উপদেষ্টা নিয়ে প্রশ্ন থাকতে পারে, বিশৃঙ্খলা ক্যাপাসিটি নিয়ে প্রশ্ন থাকতে পারে, আমরা প্রশ্ন করব। সরকার ব্যর্থতা আছে, আমরা প্রশ্ন করব, কিন্তু প্রফেসর ইউনূসের ব্যক্তিত্ব এবং ওনার সদিচ্ছা নিয়ে কোনো প্রশ্ন করব না। কথা সোজা অ্যান্ড ফুল স্টপ। ওনার সদিচ্ছা নিয়ে আজ পর্যন্ত আপনি গত সাত মাসে একটা মানি লন্ডারিং কেস দেখাইতে পারবেন?
আপনি গত সাত মাসে একটা গুম দেখাইতে পারবেন? একটা আয়না ঘরে নিয়ে গেছে দেখাইতে পারবেন? আপনি কুমড়া দিয়ে বেগুনি করেন, বেগুনির দরকার কি? কাঁচামরিচকে আপনি সিদ্ধ করে খান। আপনি এরকম রেসিপির কথা প্রফেসর ইউনূসের কাছ থেকে শুনেছেন? গণভবনে প্রতি প্রতি রমজানে প্রতি রমজানে রাষ্ট্রীয় টাকা খরচ করে কোটি কোটি টাকা খরচ করে ইফতারের নামে মজমা বসানো হইতো, আসর বসানো হইতো। প্রফেসর ইউনূস রাষ্ট্রের একটা টাকা অপচয় করেছে, একটা ইফতার পার্টি করেছে এখন পর্যন্ত, আজকে পনেরো রোজা যাচ্ছে। তাহলে আপনি বুঝান যে আমি ওনার আন্তরিকতা, সদিচ্ছা, সততা নিয়ে প্রশ্ন করতে চাই না। আপনি প্রফেসর ইউনূসকে এখানে বলবেন, উচ্চারণ করবেন সুদখোর, হাসিনা সরকার বলবে, জাতিসংঘকে বলবেন চাঁদাবাজ। এগুলো তো এগুলো তো কথা হলো না। কারণ হাসিনা কি ডেকে আনে নাই ওই যে তারাঙ্ককে? হাসিনা ডেকে আনে নাই পারান্দেসকে, জাতিসংঘের সহকারী মহাসচিব? তখন খুব মজা লেগেছে। এখন জাতিসংঘ খারাপ হয়ে গেছে, তারা তো আন্ডার সেক্রেটারি, জাতিসংঘের সহকারী মহাসচিব হিসাবে তারা এই দুই দফা এসে দুই হাজার চোদ্দ এবং এর আগে পরে এসে আবার তারাঙ্ক এসে ইয়ে করে নাই, মিটিং করে নাই। অতীতে আমাদের এই রেকর্ডগুলো আছে না? আজকে জাতিসংঘের মহাসচিবের সফর নিয়ে এত বিতর্ক কেন, এত টেনশন কেন? আর জাতিসংঘ আমাদেরকে যেই, এটাকে আমরা প্রেসক্রিপশন বলছি কেন? কেন? কারণ জাতিসংঘ এই এই মানবাধিকার সময় আমাদেরকে শেষ সাপোর্টটুকু দিয়ে এবং আমাদেরকে এই প্রতিবন্ধ তৈরি করে দিয়ে তারাও এই আন্দোলনের একজন অংশীজনে পরিণত হয়েছে বলে আমি বিশ্বাস করি। আমি এই ক্রেডিট জাতিসংঘকে দিতে চাই, কারণ জাতিসংঘ এই যে নিরপেক্ষ একটা তদন্ত দিয়েছে, যে রাষ্ট্রীয় দলিল আমরা পেয়েছি, যে দলিল দিয়ে আমরা বহুদূর পর্যন্ত এই স্বৈরাচার এবং ফ্যাসিস্টের বিচার করতে আমরা সহায়ক হব। হ্যাঁ, উনি প্রশ্ন করেছেন, ভাইটাল প্রশ্ন, আমরা সেটা স্বীকার করি। কে তাকে সেখান থেকে বা বাইর করে দিল, কেন দিল? উনি বলছে স্বমহিমায় গেছে, স্বমহিমায় যায় নাই, কাপড় চোপড় অর্ধেক খুলে অর্ধেক গেছে, শাড়িকে কোন আঙ্গিকে ধরে নিয়েছে সবাই সেটা দেখেছে, কতটা হতবাক। কিন্তু তারপরে তাকে এই যেতে দেওয়ার, অ্যাক্সেসটা যেতে দেওয়াটা সঠিক হয় নাই, এটা তো আমরা বলছি। ছয়শো ছাব্বিশ জন নিরাপদে ক্যান্টনমেন্ট থেকে বাইর হয়ে যাওয়া সঠিক হয়নি, এটা নিয়ে প্রশ্নের মার্ক আছে। ছয় মাস কেন লাগলো আয়নাঘর পরিদর্শন করতে প্রফেসর ইউনূস সাহেবের, এটা নিয়ে প্রশ্ন আছে, এটা নিয়ে জনগণের প্রশ্ন আছে। জনগণ সময় মতো ইচ্ছা করলে অবশ্যই জনগণ সর্বময় ক্ষমতার অধিকারী রাষ্ট্রীয়ভাবে, ইসলামিক দৃষ্টিতে নয়। জনগণ সার্বভৌম ক্ষমতা, জনগণের অস্তিত্ব, জনগণ সেটা অবশ্যই জনগণের হিসাব জনগণ নিবে, জনগণের রক্তের হিসাব জনগণ নিবে, এতগুলো শহীদের রক্তের হিসাব জনগণ নিবে যারা তাদেরকে পালাতে সহযোগিতা করেছে। আমি মনে করি না কেউ আনটাচড থাকবে, হয়তো সাময়িকের জন্য বিরতি থাকবে, সাময়িক একটা কমফোর্ট জোনে থাকবে। তারা যে পৃথিবীতে পালিয়ে গিয়েছে সেখানেও কি তারা খুব ভালো আছে? হাসিনাকে এখনো জাতির সামনে একটা অডিও ভিডিও কলে আসতে পারে?
একটা জায়গায় এটাকে কি থাকা বলে, এটাকে জীবন বলে? জীবন দশা সে বাংলাদেশে ফিরতে পারবে কিনা এটাও তো কোটি মিলিয়ন প্রশ্ন।
হুম।
তারপরে আপনি অন্যান্য রাষ্ট্রে যারা ঘুরে বেড়াচ্ছে তাদের কত বিভীষিকাময় জীবন যাচ্ছে, এটাকে কি বেঁচে থাকা বলে? এটাকে কি বাহাদুর বাহাদুর বলে? তার বোন টিউলিপ সিদ্দিকী তার পদ হারালো, এটাকে বাহাদুরি বলে? এখন দুই দিন পরে আজকে কমপ্লেন করা হয়েছে পুতুলের বিরুদ্ধে, তারপরে আপনার ওই যে ববির স্ত্রীর বিরুদ্ধে জাতিসংঘে যারা কাজ করছে, এবং জাতিসংঘ মহাসচিবকে এটা নোটিফাই করা হয়েছে যে একদিকে আপনারা তাদের তাদেরকে মানে হত্যাকারী হিসাবে হত্যাকারী হিসাবে তাদেরকে চিহ্নিত করে প্রতিবেদন দিবেন, আবার তাদেরকে চাকরিতে বহাল রাখবেন।
হুম।
দুটা জিনিস একসাথে হয় না। আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে এই দাবি করতে চাই, অবশ্যই তাদেরকে পদচ্যুত করা উচিত, এবং আমি মনে করি জাতিসংঘ মহাসচিব উনি এটাকে গুরুত্বের সাথে বিবেচনা করবেন। কিন্তু জাতিসংঘের আজকের যে ভূমিকাটা, আমি এই শেষ আমি একটা মিনিটে আমার এই বক্তব্যটা বলি যে এখানেও একটা সিগনিফিকেন্ট বিষয় আছে। আজকে দেখেন আপনি রাজনৈতিক দলগুলোর সাথে শুধুমাত্র বৈঠকটা ছিল না। প্রথম আমরা শুনেছি এটা bnp র সাথে ওনাদের মিটিংটা হবে, তারপরে অন্যান্য আরো কিছু রাজনৈতিক দল, এবি পার্টি এবং এনসিপি পার্টি এবং মানে জামাতে ইসলামী সহ পরবর্তীতে মান্না ভাই এবং আরো জুনাইদ সাকি সহ আমরা কয়জনকে দেখেছি যা তারা বৈঠকে বসেছেন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যেটা, সেখানে সংস্কার কমিটি এবং জাতীয় ঐক্যমত্যের যিনি মানে ইউনূস সাহেবের running mate I think Ali Riaz সাহেব, উনি প্রফেসর সরকারের পক্ষ থেকে আসিফ নজরুল সাহেব এবং অন্যান্য যারা আছেন মানে সংস্কার কমিশনের প্রধান, তারাও অংশগ্রহণ করেছেন। সুতরাং বাংলাদেশের একটা গুণগত বড় ধরনের সংস্কার প্রয়োজন।
জি।
এই বিষয়ে জাতিসংঘ মহাসচিব নিজে বসে এটার একটা দুতিয়ালি করে এটাকে একটা সমন্বয় করার প্রচেষ্টা সেখানে ছিল, হয়েছে। এটাতে বলতে আমার কোনো দ্বিধা নেই, আমার কোনো সন্দেহ নাই।
ধন্যবাদ।
এখন বেরিয়ে সাংবাদিকদের সামনে মহাসচিব কি বলেছেন, জামাত ইসলামী কি বলেছেন, অথবা নাহিদ সাহেব কি বলেছেন, এটা আমার কাছে ধর্তব্য বিষয় নয়। আমার কাছে সিগনিফিকেন্ট মনে হলো যে এই ইউনূস সরকারের প্রতিনিধি সাহেব ছিলেন এবং সংস্কার কমিটির প্রধানরাও ছিলেন। সুতরাং সেখানে রাষ্ট্র সংস্কার নিয়ে কথা বলেছে এবং এই কথা বলার এই কথা বলার আমি আবারও রিপিট করে শেষ করি, এই কথা বা এই সমন্বয় করার, এই কোঅর্ডিনেশন করার জাতীয় জাতিসংঘের এই অধিকার আছে। কারণ জাতিসংঘ চার তারিখে আমাদের পক্ষ নিয়েছে, জাতিসংঘ আমাদেরকে একটা প্রতিবেদন উপহার দিয়েছে যেটা যুগ যুগ ধরে জাতিসংঘের অফিসে এটা সন্নিবেশিত থাকবে। সুতরাং awamileague এর জন্য এটা একটা কবর। আর ভারতের জন্য আমাদের সর্বশেষ মেসেজ, আমি যেটা বলেছি যে একজন স্বাধীন সার্বভৌমত্ব দেশের নাগরিক এবং আমরা দ্বিতীয়বার যে স্বাধীন হলাম এত রক্তের বিনিময়, এই স্বাধীনতার বিনিময় ভারত আবার আমাদের কাছে আগ্রাসী হবে, ভারত আবার হাসিনাকে নিয়ে আসবে, এটা প্রত্যাশা করা মানে বিকৃত মানসিকতা একটা বহিঃপ্রকাশ বলে আমি মনে করি।
জি, শেষ করতে হবে।
আমি ঘৃণা ভরে এই মানসিকতাকে প্রত্যাখ্যান করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।